আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনার জন্য readymade ড্রেসের কালেকশন নিয়ে। আজকে সব কমফোর্টেবলের মধ্যে কালেকশন দেখাবো। অফিসে, ভার্সিটিতে, রেগুলার বাইরে ইউজের জন্য অথবা সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে তার জন্য এগুলো নিয়ে নিতে পারবেন। গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা কটনের মধ্যে থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ কত হবে?
আটত্রিশ, এটা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ। দেন এটা একটা আছে, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়, ঠিক আছে?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ চল্লিশ,
যেমন এটা একটা আছে, ডিজাইন হালকা চেঞ্জ আছে, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এটার সাথেও সালোয়ার থাকছে এবং ওড়নাগুলো কটনের মধ্যে, প্রাইস একই থাকবে, ঠিক আছে? প্রাইস যেটা নেবেন একই প্রাইস। প্রাইসটা বলে দেন ভাইয়া, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে, এটা মনে হয় পিওরের ওড়না দিয়ে। হ্যাঁ, এটা আবার পিওরের ওড়না দিয়ে, এটার গলায় কাজ হবে, এই যে হাতায় লেস, সাথে সালোয়ারটা ব্ল্যাক, কমফোর্টেবল, ঠিক আছে?
জি, এটা কাপড়টা খুবই সফট একটা কাপড়,
কমফোর্টেবল, যারা পিওরের ওড়না পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আর একটা হবে এই সেমটারই মধ্যে কালার, যেটা হচ্ছে এইটা, একই প্রাইস এক হাজার পঞ্চাশ। গলায় প্যানেল, হাতায় প্যানেল, সালোয়ার থাকছে এবং ওড়নাটা এই যে বাটিক টাইপের। প্রাইস পড়বে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, কাছাকাছি ডিজাইন একটু চেঞ্জ হবে আর কি, সাথে সালোয়ার থাকবে আর এটা ওড়না পিওরের মধ্যে, দামটা একই
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, গানটা একটু বন্ধ করে দিতে পারবেন। এই যে এটা একটা কালার হবে সিভিট কালার, এটার সাথেও সালোয়ার থাকছে আর থাকছে হচ্ছে ওড়না। প্রাইসটা পড়বে সেম এক হাজার পঞ্চাশ, ওড়নাটা পিওরের মধ্যে।
এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে আর থাকছে পিওরের ওড়না, দামটা একই এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একই দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওড়নাটা পিওরের মধ্যে, একই প্রাইস। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটাও সেম দাম। এই যে সালোয়ার থাকছে আর থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা পিওরের মধ্যে, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটু মানে মিক্সড কটনের মধ্যে ফেন্সি কাপড়, হ্যাঁ কমফোর্টেবল বাট একটু কাপড়টা ফেন্সি, খুব হিট একটা ড্রেস। এটা ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে হচ্ছে স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, হাতায় ডিজাইন করা আছে, জামার নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওনার চারপাশে পার। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা সেম চোদ্দশো পঞ্চাশ, এটার সাথেও সালোয়ার হবে এবং থাকবে ওড়না, ওড়নাটা হবে এইটা চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল, চুয়াল্লিশ ছেচল্লিশ।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পাবো, ছেচল্লিশ।
আচ্ছা, এটা একটা আছে, এগুলো কিন্তু এই যে প্যানেলের কাজের সাথে কন্ট্রাস্ট হবে, যেমন এটা অরেঞ্জ থাকবে, এটার সাথেও সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়না, ওড়নার চারপাশে পার করা, দামটা একই থাকছে
জি, একই দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কটনের মধ্যে খুবই কমফোর্টেবল একটা কালেকশন। বডিতে, হাতায়, জামার নিচে কাজ থাকছে। ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই যে এই কাজটা কিন্তু নিচেও হবে, আর সালোয়ারের নিচেও সিমিলার কাজটা হবে, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, হোয়াইট, আরেকটা হবে ব্ল্যাক।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে কত হবে?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা, দামটা একই থাকছে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা গলায় কাজ করা, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, মাসলিন কটনে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
কালার দেখাচ্ছি, এটা মেরুন, আর একটা হবে সি গ্রিন। প্রাইসটা একই
একই প্রাইস, মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, দামটা একই হবে, মাত্র নয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে দুইটা। এটা সম্পূর্ণটাই কাজ করা, হ্যাঁ সম্পূর্ণটাই কাজ করা, পুরো ড্রেসেই হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পেঁয়াজ কালার, এটা একটা আছে ক্রিম কালার, বারোশো পঞ্চাশ, তাই না?
জি, বারোশো পঞ্চাশ
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে নায়রা, বডিতে, হাতায়, জামার সাইডে নিচে এই কাজটা থাকবে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা চারপাশে পার করা। এটার দাম কত?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো, এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ টাকা দিবেন।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম, এক হাজার পঞ্চাশ। সালোয়ার একই থাকবে, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, দামটা কি?
প্যান্ট
ওকে, নেক্সট কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস একই এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কলি করা আছে বডিতে, পুরো ড্রেসটাই হচ্ছে স্কিন প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই, বডিতে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। ওকে, দেন এটা একটা কোট সেটের কুর্তি হবে, এটা বডিতে কাজ, জামার নিচে প্যানেল হবে, এটার সাথেও সালোয়ার আছে, আর ওড়নাটা হবে পুরোটাই প্রিন্টের। এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিবে।
এক হাজার পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার,
এটা কিন্তু ওড়নাটা একটু কন্ট্রাস্ট আছে আপনার, হ্যাঁ লাইট ডিপ আছে,
একটু লাইট হবে আর কি ওড়নাটা, হ্যাঁ একটু মানে ওড়নার কালারটা হবে একটু মেরুন, মানে ম্যাট শেডের। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ওড়নাটা লাইট ডিপ আছে এখানে,
এক হাজার, লাইট ডিপ হবে, এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও কুর্তি সেট, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, কলি করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নাটা চারপাশে পার করা। দাম এটা কালার দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
আরেকটা আছে এটা সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। এই যে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
দেন হচ্ছে এটা আছে, এটা হোয়াইটের মধ্যে, এটার সাথেও আপনার সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে অফারে থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম আটশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা, কটন পকেট আছে, বডিতে কাজ করা, সাথে সালোয়ার আফগানি সালোয়ার আর ওড়নাটা কটনের মধ্যে। এটার দাম কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটার কালারগুলো একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেন এটা একটা কালার হবে, সালোয়ার নাকি থাকছে। প্রাইস পড়বে এটা
মাত্র আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ। লাস্ট আরেকটা কালার আছে এটার,
টাকা। এটা একটা
আরেকটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে। প্রাইসটা কি আটশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে শেড করা, গলায় লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম কত?
এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে যাবেন কফস লাইফস্টাইল, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর হচ্ছে তৃতীয়তলায়, শপ নাম্বার পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।